সেন্টার পক্ষ থেকে সাদর আমন্ত্রণ। সর্বপ্রথম দুই হাজার চোদ্দ সালের পাঁচই ডিসেম্বর সরকারিভাবে।
I mean, just extended their all-out cooperation with us. This basically
আজকের এই বিশ্ব মৃত্তিকা দিবস এখানে পালন করা হচ্ছে। এই দিবসটি পালন করার মূল অর্থ হচ্ছে মাটি আমাদের সব জীবনের সর্বক্ষেত্রে খুব প্রয়োজন। এই মৃত্তিকাকে রক্ষা করা এবং এই মৃত্তিকাকে যদি আমরা রক্ষা করতে না পারি, তাহলে বিভিন্ন দিক দিয়ে সমাজের আমরা খাদ্য থেকে শুরু করে সমস্ত কিছু আমাদের মাটির উপর নির্ভর করতে হয়। সেই মাটির ক্ষয় বিভিন্ন দুর্যোগ বা আমরা নিজেরাও বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্য দিয়ে এটাকে অপচয় করি, এটাকে না করা। এবং আমরা বর্তমান সময়ে যে মাটির উপর যে কিছু কিছু আমরা সার বা জৈব সার এগুলি আমরা প্রয়োগ করি, এতেও মাটির ক্ষয় হয়। এটাকে কিভাবে আমরা রক্ষা করতে হবে এবং মাটিকে ধরে রাখতে হবে, আমরা জীবনের জন্য, আমাদের বাঁচার জন্য আমার মাটিকে ধরে রাখতে হবে, এটাই মূল লক্ষ্য এবং এই জন্যই এই দিবসটিকে পালন করা।
Today, on this important occasion and on this important day, and non-renewable resource that supports all life on Earth. It provides ninety-five percent of our globally. To address this challenge, we need to adopt a systematic approach to stores twenty-five percent of the world's carbon. However, soil degradation affects thirty-three
Thank you sir. আমাদের মাঝে রয়েছে প্রণবদত্ত সরকার ব্যানার্জি মহোদয়, মাননীয় chairman the I E Institute Research Circle. রয়েছেন doctor.
To be, to be shared amongst us. And very understandably, I am not an celebrated by all, as well as to become aware about the importance of this day. For soils, measure, monitor, manage, highlights the need for a data-driven approach to soil.